আজ পঁচিশে ডিসেম্বর সোমবার বেলা এগারোটা নাগাদ নলহাটি দু নম্বর ব্লকের অধীনে শীতলগ্রাম গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুরে বঙ্গিয় উন্নয়ন নিধি লিমিটেড নামে একটি ব্যাংকের শুভ উদ্বোধন হল। উদ্বোধন করেন ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র সৎসঙ্গ সাধনপীঠের কর্ণধার বিভাসচন্দ্র অধিকারী। বীরভূমের লোহাপুর থেকে নিজস্ব প্রতিনিধির report, news time twenty four into seven.
আমাদের এলাকায় তেমন কোনো ভালো ব্যাংক নেই যেখানে মানুষ গিয়ে খুব ভালো ব্যবহার পাবে এবং সহজেই অ্যাকাউন্ট খুলতে পারবে। এলাকায় যে ব্যাংক আছে, শুধু আমাদের এলাকা নয়, বিভিন্ন এলাকা আছে যেখানে ব্যাংক আছে, সেখানে একটা মানুষ ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে বাইরে একজন বসে আছেন, তাকে দশ টাকা দিতে হয়, তবে সে ফর্ম ফিল আপ করে দেয়। কিছু টাকা ডিপোজিট করতে গেলে গরিব মানুষকে দশ টাকা দিতে হবে। নিরক্ষর মানুষ, সে নিজে লিখতে জানে না, তাই যে একটু লেখাপড়া শিখেছে five six seven eight nine ten eleven twelve, তাকে দশ টাকা দিতে হবে, তবেই ডিপোজিট স্লিপটা লিখে দেবে, তবেই তার অ্যাকাউন্ট খোলা হবে। আমি নাম করছি না, কিন্তু ব্যাংকে একটু গেলেই ভেরিফিকেশান করলেই বুঝতে পারবেন।
এই ব্যাংকের
ফরাসি নিধি ব্যাংকটা একটা, নিধি কথাটা একটা ফরাসি শব্দ, অর্থ হচ্ছে সেমি ব্যাংক বা ক্ষুদ্র ব্যাংক। আস্তে আস্তে বিভিন্ন প্রভিশন ফিল আপ করার পর পূর্ণাঙ্গ ব্যাংক ব্যাংকে রূপান্তরিত হয়। এখানে কারেন্ট অ্যাকাউন্ট খোলা যাবে না, কিন্তু সেভিংস অ্যাকাউন্ট খোলা যায়। দ্বিতীয়ত, নাবার্ড বা বিভিন্ন মানিটারি ফান্ড আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা রাজ্য সরকারের, সেখান থেকে স্বল্প সুদে ব্যাংক যেমন টাকা পায় লোন দেওয়ার জন্যে, নিধি ব্যাংকেরও প্রভিশন আছে, যে প্রভিশনগুলো ফিল আপ করতে পারলে নিধি ব্যাংকও প্রচুর টাকা পাবে এবং গরিব মানুষকে লোন দিতে পারবে, নিজের পায়ে দাঁড়াবে, আর মানুষ তাতে হ্যান্ডিক্যাপ হবে না। ঘরে বসে তিন টাকা কেজি, দু টাকা দু টাকা কেজি চাল পেলাম, রেশন পেলাম, আর যত শয়তানি বুদ্ধি মাথায় এলো আর সেগুলো করলাম। এই ব্যাপারটা থেকে মানুষ বাঁচবে। ইংরাজিতে একটা কথা আছে, an idle brain is the workshop of devil. অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। কাজে মানুষ যদি কর্ম করে নিজের পায়ে দাঁড়িয়ে যোগ্যতা অর্জন করে, তো একটা জাঙ্গিয়া পরেও যদি সে শ্রীনগরে যায়, দক্ষিণে যায়, বাইরের কোথাও যায়, তার ভিতর দিয়েই সে নিজের পায়ে দাঁড়াবে। আর এটাই চেয়েছি। এই ব্যাংক সাধারণত আমাদের সৎসঙ্গী যারা, সৎ নামে দীক্ষিত যারা, তারাই করেছে। আর আশা করি বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আগামী দিনেই বোঝা যাবে কে কত মানুষকে ভালোবাসে, কে কত মানুষের পাশে দাঁড়ায়। আমরা চেষ্টা করব মানুষের পাশে থাকতে, আর তার ভিতর দিয়ে এটা কারো এখান থেকে যে প্রফিট হবে।
রামপুরহাট নিউ টাউন, সবুজ প্রাকৃতিক পরিবেশে নিজের বাসস্থানকে খুঁজে নিন, আর পাশেই দেদার আনন্দের ঠিকানা New Town and Swing Park. শহরের এই প্রথম মিউজিক্যাল ওয়াটার পার্ক, সকলের জন্য garden market, selfie zone, boating করার ব্যবস্থা, বাচ্চাদের জন্য সারা ভারত খুঁজে নিয়ে আসা অভূতপূর্ব rides, food park, toy garden, restaurant, পরিবারকে নিয়ে সময় কাটানোর সুন্দর পরিবেশ রামপুরহাট নিউ টাউন। আর ঘরে ফেরার আগে নিউ টাউন রেস্তোরাঁতে সময় কাটাতে ভুলবেন না। রামপুরহাট নিউ টাউন ফ্যামিলিকে নিয়ে নিশ্চিন্তে আনন্দের সময় কাটান। আমরা সদা জাগ্রত রামপুরহাট নিউ টাউনে, স্বপ্নের পরিবেশে আপনাদের স্বাগত।